হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে ফার্স্ট ভিডিও করছি, আমি এর আগে কোনোদিনও এভাবে ভিডিও করিনি। তো সবাইকে আবারও বলছি শুভ সকাল। বাইরে সব কাজ সেরে চলে আসলাম, এবার ঘরে আসলাম। ঘরটা এখন গুছিয়ে নেব। আর এই হাল হয়ে আছে, এখন আমি বিছানাটাকে টুক করে গুছিয়ে নিব। বিছানা তোলা কমপ্লিট। ড্রেসিং টেবিলগুলো মুছে নিব, কারণ এত ধুলা পড়ে না, প্রতিদিন মুছি, ঠিক আছে, তবু ধুলা পড়ে। কম্পিউটার টেবিলটাও মুছে নিব, প্রতিদিন মুছি জানো, তবু কোথার থেকে যে এত ধুলা আসে জানি না। এটা কি বলতো, এটা হচ্ছে আমার প্রিয় সুপারির কৌটা, আর এই হলো জাতা। এটা আমি সবসময় এখানেই রেখে দিই। তো সকালবেলা উঠে একটু পরিষ্কার করে নিলে না ভালো হয়, পরে আর অসুবিধা হয় না। সকাল সকাল করা হয়ে গেলো, আবার কালকে সকালে যখন ঘর পরিষ্কার করব, কালকে সকালে আবার একটু মুছে নিব, হয়ে গেল। কোত্থেকে যে এত ধুলা আসে ভগবানই জানে। বিছানা তোলা, টেবিল মোছা, ড্রেসিং মোছা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে আমি এখন ঘরটা মুছে নিব, তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। কি বলো তো, সজনা পাতা। একটু একটু দেখে দেখে নিচ্ছি পোকা টোকা আছে কি না, তারপর ভালো করে ধুয়ে নিব একটু। এদিকে বাবা বাজারে গিয়েছিল বাজার করতে, আমার জন্য একটা পেয়ারা নিয়ে এসছে। দেখো, সজনা পাতা ভাজবো, একটু তেল দিয়েছি আর হচ্ছে পাতাটা দিলাম। তোমরা কিভাবে ভাজো একটু বলবে, যে যেভাবে খেলে উপকার হয় সেভাবে বলবে, ঠিক আছে? আমি না জানি না, আমি কোনোদিনও করিনি আগে, আজকে ফার্স্ট করলাম আমি। লাউ কাটা হচ্ছে, চিংড়ি দিয়ে লাউ হবে। দেখো লাউটা কিন্তু একদম কচি, খুব সুন্দর লাউটা। সজনা পাতা যেগুলো আগে ধুলাম, দেখো এভাবে ভেজেছি আমি। আসলে কি আমি তো জানি না, আমি আগেই বললাম, তো এর জন্য এরকম হয়েছে। তোমাদের যদি জানা থাকে একটু বলবে, হ্যাঁ, কিভাবে ভাজতে হয়, কিভাবে কি করতে হয়। আর এদিকে এই যে কলার মোচা, মোচা না এটা কি যেন বলে, যাই হোক, এটা দিয়ে এখন রুটি খাবে। সামান্য এই যে শুধু দুটো রুটি খায়।
সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই দেখো চিংড়ি মাছগুলো রোদের জন্য ভালো আসছে না ভিডিওটা, কি করা যাবে, রোদ পড়ে তো। তো চিংড়ি মাছগুলোকে এখন আমি ধুয়ে নিব। আর আমার খাওয়া এখনও বাকি আছে, সবাই খেয়ে বেরোলো, আমি এখন মাছটা ধুয়ে তারপরে খাবো। খাওয়া দাওয়া সেরে এখন কিন্তু আমি চিংড়ি মাছটা বসিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা। আর এদিকে যে লাউ কেটে রাখা আছে বসিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন এখন লাউটা আমাকে ঢেকে দিব। তো রান্নাটা সেরে নিলাম। আর এইদিকে দেখো লেপ বের করিনি এখনও, লেপ বের করে রোদে দিব, তাই লেপটা বের করে নিলাম। লেপটা ভেতরে ছিল তো এখনও বের করা হয়নি। তো তোমাদের দাদাভাই বলছিল লেপটা বের করো, লেপটা বের করো, মনেই থাকে না জানো, কদিন থেকেই বলছে। তো আজকে ভালোই রোদ আছে, ভাবলাম বের করে একটু রোদে দিয়ে দিই, অনেক দিন থেকে তো ভেতরে আছে, রোদ দিলে ভালো হোক, মানে গরম হবে লেপটা। আর যে ভেতরে থাকতে থাকতে যে একটা কেমন একটা গন্ধ হয় না, সেটাও দূর হয়ে যাবে। তো চলো সব কাজ সারা শেষ হয়ে গেল, এখন আমি পেয়ারাটা কেটে মাখবো। পেয়ারাটাকে একটু ধুয়ে নিচ্ছি। আর পেয়ারাটা দেখো, পেয়ারাটা দেখো, পেয়ারাটা কিন্তু অনেকটা বড় সাইজ, একটা মনে করো না, একটাই কিন্তু অনেকটা, তোমরা একটা একা খেতেই পারবে না। দেখো কত সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজা লাগবে পেয়ারাটা। কিন্তু পেয়ারাটা কেটে নিয়েছি দেখো পিস পিস করে সুন্দর করে। এটা আমি একটু পরে কাসন্দ দিয়ে মেখে খাবো, কত ভালো লাগছে দেখো। আর পেয়ারাটা কিন্তু একদমই নরম না, আর বেশি নরম হলে না খেতে একটু ভালো আশা ছিল। পেয়ারাগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে আমি একটু লবণ, বিট লবণ আর চিনি দিয়েছি, আর কাসন্দ দিব। ব্যাস রেডি, এনাও রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিবে সবাই।